আসসালামু আলাইকুম। আপনার যদি টার্মিনেট এক্সপায়ার হয়ে হুরুপ হয় অথবা পূর্বের হুরুপ প্রথা অনুযায়ী কোনো হুরুপ থাকে, তাহলে আপনি দেশে কীভাবে যাবেন? অথবা আপনার টার্মিনেটের মেয়াদ আছে, তখন আপনি দেশে কিভাবে যাবেন? সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ইদানিং আমার কমেন্টে অথবা ইনবক্সে আপনারা অনেক বেশি মেসেজ করতেছেন এই বিষয়টা নিয়ে যে আমার হুরুপ আছে, আমি কীভাবে দেশে যাব, অথবা আমার টার্মিনেট এক্সপায়ার হয়ে গেছে, আমি দেশে কীভাবে যাব। শুরুতে আলোচনা করি হুরুপটা নিয়ে। যদি আপনার হুরুপ থাকে তাহলে আপনার দেশে যাওয়ার জন্য তিনটা পথ আছে। প্রথমত আপনি নিজে জেদ্দা কনসুলেট অথবা রিয়াদ এম্বাসিতে যাবেন। আপনি কোনটাতে যাবেন যেটা আপনার নিকটস্থ। আপনি যদি জেদ্দা এরিয়ার আশেপাশে থাকেন অবশ্যই জেদ্দা কনসুলেটে যাবেন, বা আপনি রিয়াদের আশেপাশে থাকলে তখন আপনি রিয়াদ এম্বাসিতে যাবেন। গিয়ে সেখান থেকে একটা ফর্ম নেবেন, ফর্মে যা যা ফিল আপ করতে বলা হয় সব কিছু ফিল আপ করবেন। করে আপনার কফিল যেই এলাকার ওই এলাকার নিকটস্থ মুক্তব আমেলে আপনি এই ফর্মটা জমা দিবেন। তখন সর্বোচ্চ হয় এক মাস বা দেড় মাসের মধ্যে আপনার ফাইনাল এক্সিট লেগে যাবে। এটা হলো একটা পদ্ধতি। এখন আপনি যদি মুক্তব আমেলে যেতে না চান তাহলেও কিন্তু আপনার জন্য সুযোগ আছে, আপনি রিয়াদ বা জেদ্দাতে কনসুলেটে গিয়ে আপনি আপনার ফর্মটা জমা দিবেন, তারাই আপনার কাজটা করে দিবে। সেই ক্ষেত্রে কিন্তু অনেক লম্বা একটা সময় লাগতে পারে, যেহেতু তারা তাদের মাধ্যমে আরও অনেক কাজ আছে, তারা জমা দিবে, তাদের মতো করে সময় লাগবে। সেক্ষেত্রে তিন থেকে ছয় মাসের মধ্যে আপনার ফাইনাল এক্সিট লেগে যেতে পারে, এরকমটা তারা বলে। অনেক ক্ষেত্রে হয়তো তিন মাসের কমও লাগতে পারে, অনেক ক্ষেত্রে বা আরও বেশিও লাগতে পারে, ছয় মাসেরও বেশি লাগতে পারে। সেটা ডিপেন্ড করবে আপনার যদি অন্য কোনো সমস্যা আছে কিনা, বা আপনি কত বছর ধরে আপনি অবৈধভাবে আছেন, হুরুপপ্রাপ্ত আছেন সেটার উপরে। আরেকটা পদ্ধতি আছে যে আপনি কোথাও গেলেন না, আমরা আমাদের বাংলাদেশি অনেক ভাইরা আছে, আমরা মক্তবের কাজ করে, এইসব বিষয়ে আপনাকে হেল্প করতে পারে। তাদের মাধ্যমে গেলে আপনি হয়তো একটু টাকা বেশি খরচ করতে হবে, পঁচিশশো থেকে তিন হাজারের মতো আপনার থেকে নিতে পারে। তারা সর্বোচ্চ এক মাসের মধ্যে আপনার ফাইনাল এক্সিটটা কনফার্ম করে দিবে। এই ধরনের বাংলাদেশি অনেকরাই কাজ করে, আপনি চাইলে তাদের মাধ্যমে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কোথাও যেতে হবে না, শুধু তাদেরকে আপনি আপনার সম্পূর্ণ ডিটেলস দিবেন, তারা আপনাকে ফাইনাল এক্সিটটা লাগিয়ে দেবে। এগুলো তিনটা পদ্ধতি আপনি হুরুপ হলে দেশে যাওয়ার। এখন আসি যদি আপনার টার্মিনেটের মেয়াদ থাকে বা টার্মিনেট প্রাপ্ত আপনি হন, তখন আপনার জন্য কি করণীয়। শুরুতে বলে রাখি, আপনার টার্মিনেট যদি ষাট দিন পার হয়ে যায় তাহলে কিন্তু আপনার জন্য পদ্ধতি হুরুপের যে পদ্ধতি সেটাই, কারণ টার্মিনেট এক্সপায়ার হওয়ার পরেই কিন্তু আপনার সেটা অটোমেটিক হুরুপ হয়ে যায়, হুরুপের মতোই সব কিছু হয়ে যায়। তখনও আপনাকে হুরুপের যে প্রথা, অর্থাৎ আপনি মুক্তবা মেলে আপনি জেদ্দা বা রিয়াদ থেকে ফর্মটা নিয়ে মুক্তবা মেলে জমা দিবেন, আর আপনি নিজে যেতে না চাইলে আপনার আপনি সেখানে তাদেরকে জমা দিবেন, তারা পরে পরবর্তীতে সে কাজ করবে, সেক্ষেত্রে একটু সময় বেশি লাগতে পারে, অথবা থার্ড পার্টি কারোর মাধ্যমে আপনি সেটা করতে পারেন।
এখন আসেন, আপনার টার্মিনেটের মেয়াদ এখনও শেষ হয়নি, আপনার টার্মিনেট এখনও টার্মিনেটের মেয়াদ এখনও আছে, আর তখন আপনি কীভাবে দেশে যাবেন? এই কমেন্টটা আমার ইনবক্সে অথবা কমেন্টে বেশি আসতেছে। আর টার্মিনেটের মেয়াদ আছে তখন কীভাবে যাব? কারণ টার্মিনেট দেওয়া মানে এই না যে আপনাকে ফাইনাল এক্সিট দেওয়া, যে আপনি টিকিট কেটে চলে গেলেন। তখন আপনাকে ফাইনাল টার্মিনেটটা কেটে ফাইনাল এক্সিটটা নিতে হবে। শুরুতে পরামর্শ থাকবে আপনি আপনার কফিলের সাথে যোগাযোগ করুন, যেহেতু কফিলই আপনাকে টার্মিনেটটা দেয়। টার্মিনেট সাধারণত দুই কারণ হয়, এক তো কফিল আপনাকে টার্মিনেট করে দেয় কন্ট্রাক্ট, অন্যভাবে হয় আপনার টার্মিনেটের একটা চুক্তির একটা মেয়াদ থাকে যে দুই বছর অথবা যে কয়দিনই হোক, সে মেয়াদটা শেষ হলে কেউ যদি মেয়াদটা রিনিউ না করেন আপনার কফিলে, তাহলে কিন্তু আপনার সেটা আবার টার্মিনেট হয়ে যায়। তখন আপনি আপনার কফিলকে বলবেন যে তুই আমার টার্মিনেটটা ক্যান্সেল করে ফাইনাল এক্সিট দিয়ে দে। যদি কফিল ফাইনাল এক্সিট দিয়ে দেয় তাহলে আপনি খুব সহজে টিকিট কেটে দেশে চলে যেতে পারবেন। তখন আবার আপনি যে কোনো সময় আবার সৌদি আরবে আসতে পারবেন, আপনার জন্য কোনো বিধিনিষেধ থাকবে না। যদি কফিল না দেয় সেক্ষেত্রে আসে আসল ঝামেলাটা। কফিল আপনাকে যদি না দেয় ফাইনাল এক্সিট, তাহলে আপনি কি করবেন? আপনি আপনার আবশের থেকে আবশেরটা আপনি ক্রোমে ক্রোম ব্রাউজারে লগ ইন করে সেখান থেকে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার দশ দিনের মধ্যে আপনাকে একটা রেজাল্ট জানানো হবে। যদি আপনার ফাইনাল এক্সিট না লাগে, লাগলেও জানানো হবে, না লাগলেও জানানো জানানো হবে দশ দিনের মধ্যে। তখন আপনি আপনাকে যেতে হবে। যদি দশ দিনের মধ্যে আপনার ফাইনাল এক্সিট না লাগে সেক্ষেত্রে আপনাকে যেতে হবে সরাসরি জাওয়াজাতে। জাওয়াজাতে গিয়ে তখন আপনার ফর্মটা দরকার হবে না, আপনি জাওয়াজাতে যদি যান আপনার ইনফরমেশন জানাবেন, যে এভাবে বলবেন যে আমার টার্মিনেটটা দিয়েছে, এখন কফিলটা আমি বলছি ফাইনাল এক্সিট দিতে, কফিল দিতেছে না। তারা তো দেখবেই আপনার যে টার্মিনেটটা আছে, আপনার একামা চেক করলেই বোঝা যাবে যে আপনার এখানে টার্মিনেট করা আছে। তখন তারা তখন তারা ফাইনাল এক্সিটটা দিয়ে দিবে। আরও ভালো হবে যদি আপনি অগ্রিম একটা টিকিট কেটে নিয়ে যেতে পারেন। সাধারণত ফাইনাল এক্সিট দিতে চায় না, সন্দেহ করে যে এই লোক আসলে দেশে যাবে কিনা। যদি আপনি একটা টিকিট কেটে নিয়ে যেতে পারেন তাহলে তারা কনফার্ম বুঝবে যে না, এটা চলে যেতে চাইতেছে, আর টার্মিনেটে যেহেতু আছে আপনাকে খুব সহজেই ফাইনাল এক্সিটটা দিয়ে দিবে। আরও একটা বিষয় আছে যে আপনাকে টার্মিনেট করছে, আপনি কি অন্যত্রে কফালা হবেন কি হবেন না। এক্ষেত্রে একটা সমস্যা আছে, যদি আপনি সৌদি আরব আসার এক এক বছর পার না হয় তাইলে কিন্তু আপনি আবার অন্যত্র কফালা হইতে পারবেন না, আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে যেতে হবে। যদি আপনি এক বছর পার করেন, সৌদি আরব আসার এক বছর পার করেন, তাইলে আপনি অন্যত্র কফাল হইতে পারবেন। সেক্ষেত্রে কোনো কিছুই লাগবে না, আপনি নতুন কোনো কফিল ধরে তাকে বলবেন যে তলব দিতে, তলব চলে আসবে, আপনি খুব সহজেই ষাট দিনের মধ্যে আপনি খুব সহজেই কফালা হয়ে যেতে পারবেন। এইগুলো বিস্তারিত টার্মিনেট টার্মিনেট দিলে কি করবেন বা হুরুপ দিলে কি করবেন, আবার শুরু থেকে সংক্ষিপ্তভাবে বলে দিতেছি, মনোযোগ দিয়ে শুনুন। যদি আপনার হুরুপ থাকে তাহলে আপনাকে তিনটা পদ্ধতিতে আপনি ফাইনাল এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন। কিন্তু তিনোটা পদ্ধতি যেভাবেই যান না কেন আপনার হুরুপ থাকা অবস্থায় তাহলে কিন্তু আপনি সৌদি আরবে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ থাকবেন, আপনি সৌদি আরবে অনির্দিষ্টকালের জন্য আসতে পারবেন না।
তিনটার মধ্যে প্রথমটা হচ্ছে আপনি জেদ্দা কনসুলেট অথবা রিয়াদ এম্বাসিতে গিয়ে আপনি একটা ফর্ম নিলেন, ফর্মটা নিয়ে আপনি আপনার কফিলের নিকটস্থ মোক্তব আমেল যেটা, অর্থাৎ কফিলের যে এলাকা সেই এলাকার নিকটস্থ মোক্তব আমেলতে আপনি জমা দিবেন। সেই ক্ষেত্রে আপনার এক মাসের মধ্যে ফাইনাল এক্সিট লেগে যাবে। যদি আপনি মোক্তব আমেলে যেতে না চান সরাসরি, তাহলে রিয়াদ এম্বাসিতে অথবা জেদ্দা কনসুলেটে তাদেরকে দিবেন, তারাই আপনার সেই কাজটা করে দিবে। সেই ক্ষেত্রে সময় একটু বেশি যাবে, বেশি যাবে, তিন থেকে ছয় মাস লাগতে পারে। অথবা এই দুইটার আপনি যদি কোনোটা না করেন, তখন আরেকটা পদ্ধতি হলো আপনার, আমরা বাংলাদেশি অনেক এজেন্সি আছে, তারা এদেশে বসে আপনার এইসব কাজগুলো করে দিবে, তাদের মাধ্যমে কন্ট্যাক্ট করে আপনি করতে পারেন। এক মাস সময় লাগতে পারে, সেই ক্ষেত্রে খরচ হইতে পারে হয়তো সেই ক্ষেত্রে খরচ হইতে পারে আপনার পঁচিশশো থেকে তিন হাজারের মতো। এগুলো hurup। আর যদি টার্মিনেট হয় আপনার ষাট দিন মেয়াদ থাকবে, ষাট দিনের মধ্যে যদি আপনি অন্যত্র কফালা হন তো হবেন। কফালা হওয়ার জন্য একটা নিয়ম রইল, সেটা হলো আপনার রাজ্য প্রবেশের অর্থাৎ সৌদি আরব প্রবেশের এক বছর পূর্ণ হলে তারপরে আপনি কফালা হইতে পারবেন। এক বছর পূর্ণ না হলে আপনাকে খুরুজে যেতে হবে, অন্য কোনো উপায় নাই। ষাট দিনের মধ্যে আপনি আপনার কফিলকে বলে খুরুজ নিতে পারবেন, অথবা যদি কফিল আপনাকে খুরুজ না দেয় তাহলে আপনি সরাসরি জাওয়াজাতে যাবেন, জাওয়াজাতের সিস্টেমের মাধ্যমে আপনাকে খুরুজ দিয়ে দিবে। অগ্রিম একটা টিকিট কেটে নিয়ে গেলে ভালো, তাহলে খুব সহজে তারা বিশ্বাস করবে, আপনাকে খুরুজটা দিয়ে দিবে। আর যদি আপনি টার্মিনেট মেয়াদ এক্সপায়ার করে ফেলেন তখন তো আপনার সেটা hurup হয়ে গেল। তাহলে হুরুপের নিয়মে পূর্বে যেটা বলেছিলাম তিনটা পদ্ধতি, সেই পদ্ধতিতে আপনি দেশে যেতে পারবেন, এছাড়া অন্য কোনো পদ্ধতি নেই। আশা করি বুঝে গেছেন। আপনারা যারা কমেন্ট করছেন আপনাদের উত্তরটা পেয়ে গেছেন আশা করি। অনেক অনেকেই কমেন্ট করতেছে, অনেকের কমেন্টে রিপ্লাই দিতে পারতেছে না, দুঃখিত, এই জন্য ভিডিও আকারে আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।